আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, বিনীত প্রার্থনা, আমার বিবির জন্য আপনারা দোয়া করবেন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভাবিকে যাতে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
মিরু ভাইয়ের স্ত্রীকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করুন এবং পরিবারকে সবরে জামিল আত দান করুন। আল্লাহ তাআলা সবাইকে মানার তৌফিক দান করুন, আমিন।
আজ বুক পেটে কান্না আসছে। আমি বাকরুদ্ধ, অশ্রুসিক্ত, মর্মাহত, শোকাভিভূত এবং দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এক মহিষী নারীর মৃত্যু সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি। Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও কদমতলী থানা বিএনপির সাবেক সভাপতি, Dhaka মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ মীর হোসেন মিরুর সহধর্মিনী কাশ্মীরি হোসেন মনি পঞ্চাশ বছর বয়সে সাতই মে দুই হাজার পঁচিশ বুধবার বিকেল পাঁচটা সতেরো মিনিটে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তিনি স্বামী, দুই ছেলে, এক কন্যা সন্তান সহ অনেক নিকট আত্মীয় স্বজন এবং অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার মৃত্যুর খবর শুনে হাজী মীর হোসেন মিরুর জুরাইনের বাসার সম্মুখে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকল নারী পুরুষের ঢল নামে। তৎক্ষণাৎ সেখানে ছুটে আসেন Dhaka মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। এ সময় তিনি মরহুমার শোকার্ত পরিবার, স্বামী, বড় ছেলে তাসিম হাসান বাদন, ছোট ছেলে শাহরিয়ার হাসান সাদের পাশে থেকে সমবেদনা জ্ঞাপন করেন। সে সময় বিএনপি অঙ্গ সংগঠনের ওয়ার্ড ও থানার অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। মরহুমার লাশবাহী ফ্রিজিং গাড়ি রাত নয়টা ত্রিশ মিনিটে জুরাইন নিজ বাসার সামনে পৌঁছালে এলাকাবাসী, নিকট আত্মীয় স্বজন, রাজনৈতিক ব্যক্তিবর্গের মাঝে শোকের ছায়া নেমে আসে। লাশবাহী ফ্রিজিং গাড়ি কিছু সময় তার বাসার সামনে রাখা হয়। এ সময় সংরক্ষিত নারী আসনের সাবেক মহিলা কাউন্সিলর খালেদা আলম সহ অসংখ্য মহিলা মরহুমার লাশ এক নজর দেখার জন্য সেখানে ভিড় করেন। অনেককেই বলতে শোনা যায় মরহুমা ধর্মপরায়ণ, পরোপকারী, আদর্শবান একজন রমণী ছিলেন। সকল শ্রেণী পেশা এবং ধর্মবর্ণের নারীগণ সেখানে ভিড় করেন। মরহুমার লাশবাহী গাড়ি রাত দশটায় পূর্ব জুরাইন কলেজ রোডের সামনে জানাজার নামাজের স্থানে নেওয়া হয়। ততক্ষণে সেখানে তিল ধারণের ঠাঁই ছিল না। জায়গা সংকুলন না হয় কলেজ রোড থেকে কমিশনার রোডের প্রতিটি রাস্তায় মানুষের ঢল নামে। এ যাবৎকালে এত বড় জানাজার নামাজ জুরাইনবাসী দেখেনি বলে জানান। মরহুমার জানাজা নামাজে সর্বস্তরের জনগণ সহ বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, বিএনপির কেন্দ্রীয় যুব বিষয়ক সম্পাদক মীর নওয়াজ আলী, Dhaka মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু, সদস্য সচিব তানভীর আহমদ রবিন, Dhaka মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক আনম সাইফুল ইসলাম, সাবেক কাউন্সিলরগণ এবং শ্যামপুর কদমতলী থানা বিএনপির ওয়ার্ড ও থানার সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এ সময় মরহুমার স্বামী হাজী মোহাম্মদ মীর হোসেন মিরু, Dhaka মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন এবং আলেম ওলামাগণ সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
আমার সহধর্মিণী আপনারা জানেন দীর্ঘদিন অসুস্থ ছিল, আপনারা তার জন্য অনেক দোয়া করেছেন, অনেকে রোজা রেখেছেন, আপনারা অনেক পরিশ্রম করেছেন, দোয়া করেছেন। আমি আপনাদের সকলের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমার তিনটি সন্তান, দুইটি ছেলে একটি মেয়ে, এবং আরো অনেক আত্মীয় স্বজন আছে, ভাই বন্ধু আছে, বোন আছে, ভাই আছে। আপনারা সকলে আমার পরিবারের জন্য, আমার সন্তানদের জন্য দোয়া করবেন, যাতে মায়ের শোক সইতে পারে এবং ধৈর্য ধরে থাকতে পারে, মার জন্য দোয়া করতে পারে। আমি আপনাদের কাছে বিনীত প্রার্থনা, অনুরোধ, আমার বিবি, যেহেতু আমরা রাজনীতি পরিবার, আমরা রাজনীতি করি, অনেক সময় নির্বাচনে আমার বিবি অনেকের কাছে ভোটের জন্য গেছে বা অনেক কথাবার্তা আচার আচরণে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মাফ করে দিবেন। এবং যদি কোনো কারণে কারোর সাথে কোনো লেনদেন থাকে, ইনশাল্লাহ আমাকে বললে আমি সেটা পরিশোধ করে দিব। আমার জানা মতে আমার ওয়াইফ এই ধরনের ছিল না, তারপরেও যদি কেউ সাথে এরকম কিছু থাকে আপনারা দয়া করে আমাকে বললে আমি পরিশোধ করে দেব। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, বিনীত প্রার্থনা, আমার বিবির জন্য আপনারা দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন, যাতে আল্লাহ তাকে জান্নাতবাসী করেন। আপনারা দোয়া করবেন। অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল, যেটা আমি বললে বুঝাইতে পারবো না আপনাদের। অনেক ভালো মানুষ ছিল, অনেক সৎ মানুষ ছিল এবং সত্যবাদী ছিল, সত্য কথা বলতে পছন্দ করত। আপনারা অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন, আপনারা অনেক কষ্ট করেছেন, আপনাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আমাদের যে মরহুমা সম্পর্কে উনি আমার ভাবি হয়, প্রায় ছয় মাস আগে তার ক্যান্সার ধরা পড়ে এবং আমি দেখেছি যে মিরু ভাই এবং তার দুই ছেলে এক মেয়ে তার সেবায় কোনো কিছু বাকি রাখে নাই। আমাদের সবাইকেই যেতে হবে। আজকে আমার ভাবি চলে গেছে, কোন দিন আমরা চলে যাই এটার কোনো গ্যারান্টি নাই। আমাদের সকলকে মৃত্যুর জন্য আমাদের আসলে প্রস্তুতি নেওয়া দরকার। আপনারা দোয়া করবেন যাতে আমাদের শোক সন্তপ্ত পরিবারের সদস্যবৃন্দ আছেন, তারা যাতে আল্লাহ পাক তাদের জন্য সহজ করে দেয় এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভাবিকে যাতে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
অলরেডি লাশ চলে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আপনারা অত্যন্ত সবর করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটু সবর করার জন্য আমরা বলবো মরহুমের পরিবারের পক্ষ থেকে মেহেরবানি করে একটু সবর করবেন।
আলহামদুলিল্লাহ, আমরা একটি ফরজ ইবাদতের মধ্যে শামিল হয়েছি। এই ইবাদতটা ফরজে কিফায়া। ইবাদতের মধ্যে শরিক হলে এক কেরাত পরিমাণ সওয়াব পাওয়া যায়। আর যদি কেউ দাফনে শরিক হয়, কাফনে শরিক হয়, তাহলে সে দুই কেরাত সমান। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেছে কেরাতের পরিমাণ কি? আল্লাহ রসুল বলেন একটা উহুদ পাহাড় বা তার চেয়ে বেশি সম পরিমাণ নেকি। আল্লাহ তাআলা আমাদেরকে এই নেকি অর্জন করার তৌফিক দান করুন। মিরুভাইয়ের স্ত্রীকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করুন এবং পরিবারকে সবরে জামিল আত দান করুন। আল্লাহ তাআলা সবাইকে মানার তৌফিক দান করুন, আমিন।
আমরা একটু দোয়া করতে পারি আমাদের মীর হোসেন মিরু ভাইয়ের স্ত্রীর কবরটা যেন আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেয়। আমরা সবাই বলি আমিন।
মরহুমার জানাজা নামাজ পড়ান মেরাজনগর বড় মাদ্রাসার মুহতামিম মাওলানা আব্দুর রশিদ। জানাজা নামাজ শেষে মরহুমার লাশ নিয়ে যাওয়া হয় জুরাইন কবরস্থানে। জুরাইন কবরস্থানের মসজিদের পাশেই মরহুমার দাফন সম্পন্ন হয়। সেখানেও দোয়ায় সামিল হন মরহুমার নিকট আত্মীয় স্বজন সহ এলাকাবাসী এবং Dhaka মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন এবং বিএনপির অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মীবৃন্দ। মরহুমার মৃত্যুতে শোকবার্তা দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, Dhaka মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল ইসলাম মজনু, সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, জ্যেষ্ঠ সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, বিভিন্ন ধর্মীয় সামাজিক অঙ্গ সংগঠন। আমরা মরহুমার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা ও সহমর্মিতা প্রকাশ করছি। সেই সাথে মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে এই শোক সইবার শক্তি ও ধৈর্য ধরা তৌফিক দান করেন। মহান রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করি তিনি যেন মরহুমাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমিন।